কইতে আইছেন ভাই? কইতে আইছেন? কি লেগে আইছেন?
ঢাকা থেকে আসছি।
ভাই, শ্রীমঙ্গলে কিছু চিনেননি আপনারা? চলেন আমার লগে, সব দেখাইলাম, চলেন।
ওই ভাই, ওই, উবান, উবান। আপনি কে? কই লিয়া যান আমাদেরকে?
আমি ওই আছে না, ওই যে মানুষ ঢাকা থেকে আয় মিয়া, লয়া লয়া ঘুরে এলাকা ঘুরায়, শ্রীমঙ্গল ঘুরায়, ওইটা আর কি।
নাম কি এটা সংক্ষেপে বলেন।
ওই যে আসে না মানুষ আয় লয়া টয়া ঘুরি।
ও দালাল।
ধোত না, এটা বলে টুরিস্ট গাইড।
এগুলো হচ্ছে শিক্ষিত পোলাপাইন মিয়া, স্কুলের আশেপাশে পড়ে।